নমস্কার, আদাব, প্রিয় শিক্ষার্থী, সম্মানিত অভিভাবক মণ্ডলী, শিক্ষক মণ্ডলী এবং যারা আজকের আমার এই ক্লাসটি উপভোগ করছেন তাদের সবাইকে আটমূল দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ের পক্ষ হতে স্বাগত এবং বিজয়ের মাসের শুভেচ্ছা। সাথে আছি আমি বিপুল সরকার, সহকারী শিক্ষক গণিত, আটমূল দ্বিমুখী উচ্চ বিদ্যালয়, শিবগঞ্জ, বগুড়া। প্রিয় শিক্ষার্থী, আজ তোমাদের মাঝে নিয়ে এসেছি নবম দশম শ্রেণীর উচ্চতর গণিতের পঞ্চম অধ্যায় 5.2 এর একটা সমস্যা নিয়ে সমীকরণের সমাধান নির্ণয়। তাহলে শুরু করা যাক, চলো। নম্বর 4 বলা আছে x root over x plus 4 plus root over x plus 11 equal to root over 8x plus 9। আমরা এই সমীকরণের সমাধান নির্ণয় করার জন্য বর্গমূলগুলো আমার উইথড্র করতে হবে, আর এই বর্গমূল উইথড্র করার জন্য আমাদের স্কোয়ার করতে হবে। তাহলে আমরা উভয় পক্ষে স্কোয়ার করে ফেলি। উভয় পক্ষে স্কোয়ার করলে এইটা ধরি আমরা এ আর এইটা ধরি বি, তাহলে এটা সূত্র আসে এরকম a plus b whole square equal to a square plus b square plus 2ab। আমরা এই সূত্রে অ্যাপ্লাই করব, অর্থাৎ এটা স্কোয়ার করলে হচ্ছে x plus 4 plus x plus 11 plus 2 into root over x plus 4 into x plus 11। আচ্ছা, এবার বাম পক্ষ ডান পক্ষটা আমরা দেখি। ডান পক্ষে আছে স্কোয়ার রুট হয়ে যাবে 8x plus 9। এরপরে যতগুলো আমার পদ আছে সব পদগুলোকে আমরা ওপারে পক্ষান্তর করব। তাহলে এবারে থাকছে কি, এইটুকু থাকছে, এখান থেকে এইটুকু থাকছে, মাঝের অংশটা আমরা গুণ করে এখানে লিখব 2 root over x square plus 11x plus 4x plus 44 equal to, আবার দেখি x square plus 11x plus 4x plus 44 equal to ওপারে আসে হচ্ছে 8x plus 9 minus x x 2x 2x আর 15 মাইনাস 15, বা 2 রুট ওভার মাঝের অংশটা আমরা যোগ করে লিখব x square plus 15x plus 44। এবার আসি আমরা ডান পক্ষে, 8x এর মধ্যে 2x বাদ দিলে 6x minus 6।
উভয় পক্ষে আমরা 2 দ্বারা ভাগ করব। 2 দ্বারা ভাগ করলে এই পাশে 2টা অমিট হয়ে যাবে এবং এই পাশে আমার এটা দুই ভাগে ভাগ হয়ে যাবে। তাহলে x square plus 15x plus 44 equal to 3x minus 3। এখন আবারও এই বর্গমূলটা উইথড্র করার জন্য আমরা উভয় পক্ষে বর্গ করব। তাহলে বর্গ করলে এখানে বর্গ করি x square plus 15x plus 44 equal to 3x square minus 2 into 3x into 3 plus 3 square. আমরা সবগুলোকে এখানে 9x square এই পদ পুরো রাশিটাকে আমরা উপরে পক্ষান্তর করব। তাহলে 9x square minus 18x plus 9 minus x square minus 15x minus 44 equal to 0। এখন আমরা এটা যোগ বিয়োগ করে একটু লিখি। তাহলে এখানে 9x এর মধ্যে 1x বাদ দিলে 8x square, 8x minus 15x minus 8x minus 15x, তাহলে 8 5 13, 33, 33x। তারপরে ধ্রুবপদ আছে 9, বাদ যাবে এর মধ্যে, বাদ গেলে আসবে হচ্ছে আমার 35, 9 আছে 14 হবে 5, 35 মাইনাস 35 ইকুয়াল টু 0। এই মধ্যরাশিটা আমাদের বিশ্লেষণ করতে হবে। মধ্যরাশি যদি আমরা বিশ্লেষণ করি তাহলে 40 40 আসবে, 40 এবং আমার আসবে হচ্ছে 9। দেখি 8x square minus 40 40x 40x plus 9x minus 7x, এখানে 7x minus 35 equal to 0। এই 40 এবং 7 গুণ করে আমাদের এই যে এই দুটো গুণ করে হয় কিনা হবে। আচ্ছা, তাহলে আমার এখন আসছে বা 33 এবং 40 প্লাস 7। তাহলে এখানে যদি আমরা 8 কমন নেই, 8 common, 8x common, 8x common হলে x plus 5 x minus 5 plus 7 common নিলে x minus 5 equal to 0। বা আমরা এখানে পাচ্ছি x minus 5 আর হচ্ছে 8x plus হচ্ছে 7 ইকুয়াল টু 0।
বা হয় আমরা যদি বলি হয় x minus 5 equal to 0, অতএব x equal to 5, অথবা 8x plus 7 equal to 0, অতএব x equal to minus 7 by 8। এই যে দুটো মান আসলো, এই দুটো মান যে সঠিক, এই সঠিক কিনা তা যাচাই করার জন্যে আমরা এই দুটো মান সমীকরণে উভয় পক্ষে প্রয়োগ করব। উভয় পক্ষে প্রয়োগ করার পর যদি মান দুটো দ্বারা সমীকরণ উভয় পক্ষে সিদ্ধ হয় তাহলে দুটো মান ঠিক আছে, আর যদি না থাকে তাহলে ঠিক নেই। তাহলে আমরা এখন শুদ্ধি পরীক্ষা করব। শুদ্ধি পরীক্ষা, x equal to 5 হলে LS, তাহলে এখানে মান প্রয়োগ করব 5 plus 4 plus root over 5 plus 11, এখানে 9 প্লাস 16, এখানে 3 plus 4 equal to 7। RS এ মান বসাবো 8 into 5 plus 9 equal to 40 plus 9 equal to 49 equal to 7। তাহলে আমার এই যে মান এখানে আসলো 7, এখানে আসলে 7, অতএব লেফট হ্যান্ড সাইড সমান আমার রাইট হ্যান্ড সাইড। এই 5-এর জন্যে লেফট সাইড সমান রাইট সাইড। তাহলে আমরা বলতে পারি x সমান 5 মানটা গ্রহণযোগ্য। এবার আসবো আমরা x সমান -7/8 মানটা প্রয়োগ করে দেখব। x সমান -7/8 মানটা যদি প্রয়োগ করি তাহলে left side root over -7/8 plus 4 plus root over -7/8 plus 11, root over এখানে লসাগু আসে 8 minus 7 plus 32 plus root over -7 লসাগু 8 minus 7 plus 88 equal to root over 25 by হচ্ছে 8 প্লাস রুট ওভার এখানে আসে হচ্ছে আমার 81/8। এখানে লস করলে 5 by root 8 plus 3, 9, 9 by হচ্ছে রুট 8। তাহলে আমরা লসাগু করব, রুট 8 যদি লসাগু করি 5 প্লাস 9, তাহলে মান আসে হচ্ছে 14 বাই হচ্ছে রুট 8। দেখা যাক এখন আর এস এ মানটা কি আসে। আর এস এ যদি আমরা প্রয়োগ করি 8 minus 7 by 8 plus 9 root over, এখানে 8 8 কেটে যাচ্ছে, তাহলে মাইনাস 7 প্লাস 9, তাহলে থাকছে হচ্ছে প্লাস 2 রুট 2। তাহলে আমার left side not equal right side হচ্ছে। তাহলে এই আমার এক্স সমান -7 বাই 8 মানটা গ্রহণযোগ্য নয়। অতএব আমার নির্ণয় সমীকরণের সমাধানটা বলতে পারি, অতএব নির্ণেয় সমাধান আমার এক্স ইকুয়াল টু 5, এইটাই। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধু, এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থেকো।